আমরা এখন মোহরানা ধরবো যে একেবারে এমন এমন যাতে জীবনে পরিশোধ করতে হয়তো কিনলে তো যদি হয়তো যাতে মাইফরা হনদিন সারিত না পারে, ওই না তোর তো ফললে তো সারনের খেয়াল কাইল গেল মাতার, তাহলে তো তুই ফললে গলত করছু। মোহরানা বেশ করি দর হাবিন বেশ করি দর দেখিলে হদে না মাইফার কান ভবিষ্যৎ আছে, হদে আর মাইফার ভবিষ্যৎ আছে, নহলে বাজি মাইফার সাহার করে ফেলাইব, একখানা তো একখানা না মাইফা দি ফেলাইব। তাহলে খোদার ভরসা আছে না? আল্লাহর উপর ভরসা নাই, ভরসা মোহরানার উপর। এই ঘরে শান্তি হবে? এই মোহরানা যখন বি কেমন ধরেছে, ওই বউও সেই স্বামীকে মানে না। তুই কিরিত তারবি হদে আর সারিত তারবি নি, আর দিলে সারিলে তো কি আছে খবর আছে, হন না সারিলে খবর আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আর উইতো মনে করতে তো গুই দর গুই আঁকি দিব না, এ দিব না কি হলে বিবাহ করলে বিবাহ হবে? আমার নবী বলছেন যে মোহরানা না দেওয়ার কি হলে বিবাহ করেছে তার বিবাহ জায়েজ হবে না, সে কিয়ামতের ময়দানে একজন জেনা ব্যভিচারীকারী হিসেবে উঠবে। নাউজুবিল্লাহ মিন জালিক। ওই হাদিসে এই কত আসছে, একে হাদিসে যে কর্জ নেওয়ার সময় এই খেয়ালে কর্জ নিয়েছিল যে আমি এগুলা পরিশোধ করবো না, উন দিতন নয় এনে লই দিয়ে হজ হইরে লই দিয়ে হনমত সোয়াই তাইলে বসইব আর হতুন দিদি বাইকে হাইত তাইলে বসইব, এলে বহুত আছে না দোয়ানদারের বাইকে হাইতে হাইতে দোয়ানদারের বয় দিয়ে দে, বয় তো বয় দিয়ে হাইতে হাইতে তোর শেষ করে দিয়ে তোর কুমো গিয়ে লাভ গিয়ে ব্যাকিন গিয়ে আমো গিয়ে সালো গিয়ে ইটা দোয়ান বই গিয়ে ইটা দোয়ান ডাগনো যায় আর দোয়ান আর কান দইছে খুঁজিলে হয়তো হড়ে যারগুনি বঙ্গে পাইস না ডিম ধরে হড়ে যারগুনি বঙ্গে না এখন ঘরর নাউজুবিল্লাহ হন না। এই নদী মুসলমানের স্বভাব, ইন মুসলমানের স্বভাব না, হইতে পারে না মুসলমানের স্বভাব। এগুলা হচ্ছে এখন আমাদের চরিত্র, তো আমাদের শান্তি কোত্থেকে হবে? কথাগুলো হয়তো ভালো লাগবে না, অনেকের যন্ত্রণার কারণ হবে, কিন্তু এগুলা হচ্ছে সঠিক কথা। এগুলা আজকে আমরা মুসলমানের কালচার এগুলা হওয়াতেই আজ মুসলমানের এই অধপতন। আল্লাহ পাক আমাদের সকলকে সচেতন হয়ে সঠিক পথে এসে আল্লাহর নবীকে পরিপূর্ণভাবে মানার তৌফিক দান করুক। নবীর প্রেম যদি অন্তরে থাকে, নবীর সবকিছু ভালো লাগবে কিনা, নবীর দেওয়া পদ্ধতি ভালো লাগবে কিনা, নবীর দেওয়া সিস্টেম ভালো লাগবে কিনা, আল্লাহর ভয় অন্তরে থাকলে কারো হক মেরে খেতে পারবে? এই ঋণ না দেওয়ার খেয়ালে, বাকি না দেওয়ার খেয়ালে খেলে, এগুলা সব চুরির হুকুম। কিসের হুকুম? হরজ লইয়ে দেয় নদীবের খেয়ালে, ইতে হালিয়া হাসর মারুত চুরি হিসেবে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, সচেতন হওয়ার তৌফিক দান করুক, পরিবর্তন হওয়ার তৌফিক দান করুক। আমাদের জিন্দগিটা যেন পরিপূর্ণভাবে ইসলামী জিন্দগিতে পরিণত হয়, আল্লাহ পাক সেভাবে কবুল করুক।